Welcome back to my channel W Wb Aspirants. তোমাদের জন্য নিয়ে এসেছি abta madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশ থেকে ম্যাথামেটিক্সের সাজেশনের চারের দাগের প্রশ্ন, অর্থাৎ টু মার্কসের কোশ্চেনের পার্ট থ্রি। যারা আগের পার্টগুলো দেখোনি তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওগুলো অবশ্যই দেখার জন্য। আর তেরোটা দিয়েছে কোনো ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to four হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান নির্ণয় করতে আমাদের দিয়েছে। তাহলে আমরা লিখলাম একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to four. তো আমরা কি বলবো, ধরি কোণগুলি যথাক্রমে two x degree, three x degree ও ফোর এক্স ডিগ্রি। আমরা বলতে পারি সুতরাং two x degree plus three x degree plus four x degree equal to কি লিখতে পারি যে একশো আশি ডিগ্রি। এবারে বলা যায় যে সবকটা যোগ করলে পাবো আমরা nine x degree equal to one eighty degree. তাহলে বা এক্স ডিগ্রি ইকুয়াল টু পাবো একশো আশি ডিগ্রি বাই নাইন। তাহলে কত পাচ্ছি আমরা যে কুড়ি ডিগ্রি পাচ্ছি এক্স এর ভ্যালু। তাহলে আমাদের জানতে চাইছে ক্ষুদ্রতম কোণের মানের বৃত্তীয় মান। তাহলে বলবো সুতরাং ক্ষুদ্রতম কোণের মান কি আছে আমাদের যে টু এক্স ডিগ্রি, তাহলে কি টু ইন্টু টোয়েন্টি ডিগ্রি, তাহলে কত পাচ্ছি যে চল্লিশ ডিগ্রি। তাহলে কি লিখবো যে ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান, আমরা জানি কি বৃত্তীয় মান বের করতে গেলে তার সঙ্গে পাই বাই একশো আশি গুণ হয়। তাহলে কি আসবে যে ফোরটি ইন্টু পাই বাই একশো আশি, তাহলে জিরো জিরো কেটে গেল, টু দিয়ে কাটলে উপরে টু আসবে আর নিচে আসবে নাইন। তাহলে আমরা কি পাচ্ছি যে two pi by nine radian, তো হবে two pi by nine radian. চোদ্দটা দিয়েছে tan thirty five degree into tan fifty five degree equal to sine phi হলে ফাইয়ের ভ্যালু আমাদের বের করতে দিয়েছে। তাহলে এবার আমরা কি করব যে বা tan thirty five degree into tan, তাহলে কি বলতে পারি যে ninety degree minus thirty five degree equal to sine phi, বা tan থার্টি ফাইভ ডিগ্রি আর এটা কি আসবে tan ninety degree minus thirty five degree, এটা মানে হবে আমাদের যে cot thirty five degree equal to sine phi, বা এই tan থার্টি ফাইভকে আমরা tan থার্টি ফাইভ লিখবো আর এই cot thirty ফাইভকে লিখতে পারি ইন্টু দিয়ে যে one by tan thirty five degree equal to sine phi. Tan thirty five tan thirty five কেটে গেলে ওয়ান পরে থাকবে, ওয়ান ইকুয়াল টু আসবে যে আমাদের সাইন ফাই। তাহলে আমরা এটাকে ঘুরিয়ে লিখতে পারি যে sine phi equal to one বা Sine phi equal to, দেখো সাইন কত ডিগ্রির মান ওয়ান আসে যে সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান আসে, তাহলে ইকুয়াল টু হবে সাইন নাইনটি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে বা phi equal to ninety degree, আমাদের উত্তর আসবে নাইনটি ডিগ্রি। পনেরোটা দিয়েছে cos to the power four alpha minus sine to the power four alpha equal to one by three হলে কস স্কোয়ার আলফার ভ্যালু বের করতে দিয়েছে। তাহলে আমরা কি করতে পারি, এটাকে লিখতে পারি যে বা কস স্কোয়ার আলফার square minus sine square আলফার square equal to one by three. তাহলে এখান থেকে লেখা যায় cos square alpha plus sine square alpha into cos square alpha minus sine square alpha equal to one by three. আমরা জানি যে cos square theta plus sine square থিটার ভ্যালু ওয়ান, তাহলে cos square alpha plus sine square value কত আসবে যে ওয়ান আসবে। ওয়ান ইন্টু কি পাচ্ছি যে cos square alpha minus sine square alpha equal to one by three বা cos square alpha minus sine square alpha equal to one by three, এটার নাম দেবো আমরা এক নং সমীকরণ। আর আমরা যেটা জানি যে cos square alpha plus sine square alpha এটা ইকুয়াল টু ওয়ান, এর নাম দেবো আমরা দুই নং সমীকরণ। এবার ওয়ান প্লাস টু করে পাই sine square alpha equal to one by three R cos square alpha plus sine square alpha equal to one. তাহলে আমরা প্লাস করছি, তাহলে sine square alpha sine square alpha কেটে যাচ্ছে, two cos square alpha equal to পাবো one by three plus one বা two cos square alpha equal to, দেখো এবারে আমরা লসাগু করে থ্রি পাবো, তাহলে ওয়ান প্লাস থ্রি বা two cos square alpha equal to পাচ্ছি ফোর বাই থ্রি বা cos square alpha equal to পাবো যে four by three into two, তাহলে কেটে দিয়ে cos square alpha equal to যে টু বাই থ্রি। আমাদের উত্তর হবে টু বাই থ্রি। ওটা দিয়েছে যে three two four two three two তথ্যটির সংখ্যাগুরু মান বের করো। দেখো যে সংখ্যাটা সব থেকে সর্বাধিকবার থাকবে সেটাই কি হয় সংখ্যাগুরু মান। দেখো এখানে আমরা টু পাচ্ছি কবার, একবার, দুবার, তিনবার, তাহলে আমাদের সংখ্যাগুরু মান কত আসবে যে টু আসবে। সতেরোটা একটি পরিসংখ্যা বিভাজনের গড় eight point one, summation of F I X I equal to one three two plus five K এবং summation of F I equal to twenty হলে কে এর ভ্যালু আমাদের বের করতে দিয়েছে। তাহলে আমরা কি জানি যে গড় Equal to summation of F I X I by কি আসে, সামেশন অফ এফ I আসে। তাহলে এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দেবো, বা eight point one equal to কি পাচ্ছি যে এফ I x এর ভ্যালু আছে one three two plus five K, R summation of F I কত আছে নিচে যে টোয়েন্টি। তাহলে এবার ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি পাচ্ছি যে one three two plus five K equal to কি পাবো যে eight point one into twenty, বা one three two plus five K equal to কত পাচ্ছি, দেখো এই পয়েন্ট তুলে নিচে আমরা টেন আনছি, তাহলে জিরো জিরো কেটে গেল, তাহলে আসবে টু হচ্ছে ওয়ান সিক্স টু, বা ফাইভ কে ইকুয়াল টু কি one six two minus one three two, বা ফাইভ কে ইকুয়াল টু কি পাচ্ছি আমরা যে থার্টি, বা K equal to thirty by five, তাহলে কত আসবে আমাদের যে কে এর ভ্যালু সিক্স পাচ্ছি, তো উত্তর হবে সিক্স। আঠারোটা দিয়েছে কোনো পরিসংখ্যা বিভাজনের মধ্যমা শ্রেণীর ক্ষেত্রে মধ্যমা নির্ণয় সূত্রটি লেখো। আমরা মধ্যমা সূত্র কি জানি, মধ্যমা equal L plus N by two minus C F by F into H. এবার আমরা লিখে নেব এই যে এল বা এন বা সি এফ, এফ এবং এইচ কি সেটা আমরা আবার লিখে নেব। যেখানে এল মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণীর সীমানা, এন ইকুয়াল টু পর্যবেক্ষণ সংখ্যা, এফ মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, সি এফ মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা এবং এইচ হচ্ছে মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য। ডিয়ার স্টুডেন্টস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের অনুরোধ করব যে প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো অবশ্যই দেখার জন্য। চ্যানেলটিতে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করবো সাবস্ক্রাইব করা অবশ্যই পাশে থাকার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।